আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আজকে একটি চমৎকার উদ্যোগের কথা আপনাদেরকে জানাবো। সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আজকে সিলেটের সব পথ শিশুরা তারা জড়ো হয়েছেন, তারা একসাথে সবাই এখানে এসেছেন, ইফতার করবেন তারা সবাই। কিছুক্ষণের মধ্যেই আজান পড়লে পরেই তারা সবাই একসাথে ইফতার করবেন। এখানে শত শত পথ শিশু আমরা যাদেরকে চিনি, অর্থাৎ সিলেটের ছিন্নমূল শিশুরা যাদেরকে আমরা পথ শিশু বলে চিনে থাকি, সেই শিশুগুলো তারা সারাদিন রোজা রাখার পরে প্রতিদিনই কিন্তু মানুষের মুখের দিকে চেয়ে থাকেন, কেউ একজন তাদেরকে ভালো খাবার দিবে, ভালো একটু ইফতার তারা করবেন, এই চিন্তা কিন্তু তাদের প্রত্যেক দিনই তাদের মাথায় থাকে।
ধন্যবাদ ফজলে হাসান বাপ্পি ভাইকে। আমাদের আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এনামুল আজিজ মুন্না, যুগ্ম সাধারণ সম্পাদক, 22 নং ওয়ার্ড বিএনপি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সুমন আহমদ, 19 নং ওয়ার্ড বিএনপি সম্মানিত সাংগঠনিক সম্পাদক।
আজকে তাদের সেই চিন্তা দূর করেছে সিলেট ছাত্রদল।
আমাদের মধ্যে ইফতার ও দোয়া মাহফিলে এসে উপস্থিত হয়েছেন রুবেল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, মহানগর ছাত্রদল নেতা।
তারা সিলেটের সকল ছিন্নমূল পথ শিশুদের মধ্যে ইফতার বিতরণ করছেন একসাথে বসে, অর্থাৎ এই পথ শিশুদের নিয়ে তারা একসাথে বসে, এক কাতারে বসে আজকে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে তারা ইফতার মাহফিল করবেন।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সাকিব আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক, মহানগর ছাত্রদল নেতা। আমরা সবাইকে অশেষ ধন্যবাদ জানাই আমাদের এই প্রোগ্রামে আসার জন্য এবং প্রত্যেককে নিজ নিজ আসনে বসার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করেছেন, যেখানে পথ শিশুরা সারাদিন রোজা রাখার পর তাদের প্রত্যেকেই কিন্তু হয়তোবা কেউ শুধুমাত্র পানি দিয়ে, শুকনো মুড়ি এগুলো দিয়ে ইফতার করে থাকেন যেদিন তাদের ভাগ্যে খাবার না জুটে।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে আজকের ইফতার ও দোয়া মাহফিলের গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি সিলেট মহানগর ছাত্রদলের বিপ্লবী সভাপতি, কারা নির্যাতিত ছাত্রনেতা, আমাদের সকলের অভিভাবক, ছাত্রদলের শ্রদ্ধেয় দাদা জনাব সুজীব জ্যোতিষ এস দাদাকে ওনার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
অর্থাৎ আজকে তাদের কিন্তু সেই চিন্তা করতে হচ্ছে না, অর্থাৎ আজকে তাদের হাতে পৌঁছে গেছে অনেক ভালো ইফতার। তারা সবাই কিন্তু বেশ খুশি, তাদের মুখে যে খুশি বা উচ্ছ্বাসটুকু আমরা দেখছি, সেই উচ্ছ্বাসটি কিন্তু সম্পূর্ণ কৃতিত্ব এই উচ্ছ্বাসের দিতে হয় সিলেট ছাত্রদলকে।
বাংলাদেশ জাতীয় ছাত্রদল সিলেট জেলা মহাসচিবের উদ্যোগে আজকে ছিন্নমূল পথশিশুদের নিয়ে ইফতার মাহফিলের আজকের এই আয়োজনের যারা আয়োজক তাদের আজকের এই আয়োজনে উপস্থিত আছেন আমার সহযোদ্ধা বাংলাদেশ জাতীয় ছাত্রদল সিলেট মহানগর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক ফজলে রবি হাসান উপস্থিত আছেন আমার আরেক সহযোদ্ধা বাংলাদেশ জাতীয় ছাত্রদল সিলেট মহানগর শাখার সংগ্রামী সিনিয়র সভাপতি তুফাইল আহমেদ উপস্থিত, সিলেট জেলা যুবদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাসুম রাসেল উপস্থিত, আমার অত্যন্ত প্রিয় সহযোদ্ধা জুলাই আগস্টের বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ জাতীয় ছাত্রদল সিলেট মহানগর শাখার সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম মিন্টু, সিলেট মহানগর ছাত্রদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক রুবেল ইসলাম সহ যারাও আরো অনেকেই উপস্থিত আছেন, আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
তারা আজকে চমৎকার এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন। সবাইকে আমরা দেখি যে তারা বড় বড় নেতা মন্ত্রীদের নিয়ে ইফতার করেন বা অন্যান্য মানুষদের নিয়ে ইফতার করেন, কিন্তু ছাত্রদলই এই প্রথম সিলেটে আমরা দেখছি তারা সম্পূর্ণ ব্যতিক্রমী একটি উদ্যোগ নিয়েছে। তারা সিলেটের যত ছিন্নমূল বা পথ শিশু রয়েছে তাদের সবাইকে একত্রিত করেছেন সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে, এবং এইখানে তাদেরকে নিয়েই তারা একটি ইফতার মাহফিলের আয়োজন করেছেন, যেখানে সিলেট জেলা এবং মহানগরের ছাত্রদল নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। এছাড়াও কিন্তু সিলেটের বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের অনেক নেতা কর্মী তারা উপস্থিত রয়েছেন। সবার উপস্থিতিতে তারা সবাই একসাথে বসে ছাত্রদলের নেতা কর্মীরা তারা একই সাথে কিন্তু পথ শিশুদের তারা একসাথে তাদের সাথে ইফতার করবেন, একসাথে সবাই মাটিতে বসে, অর্থাৎ সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে তারা চমৎকার এই আয়োজনটি করেছেন।
প্রিয় উপস্থিতি, আমি আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্রদল থেকে গর্ব অনুভব করি এবং আমার সহযোদ্ধা আজকের এই আয়োজনের পিছনে আমার যে সকল সহযোদ্ধা আছেন সেই সব সহযোদ্ধারাই বারবার আমাদের গর্বের কারণ হয়ে দাঁড়ান। আমি ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আমি বিশ্বাস করি পরম করুণাময়ের অশেষ কৃপায় আমার এই সহযোদ্ধাদের এই মহৎ চালিয়ে যাবার তৌফিক থাকবে এবং তারা উত্তরোত্তর জনসেবায় সমাজসেবায় এগিয়ে যাবে এবং তাদের এইসব কর্মকাণ্ডে আমরা লাভবান হবো, বাংলাদেশ জাতীয় দল লাভবান হবে, এই দেশের মানুষ লাভবান হবে।
সত্যি এই আয়োজন কিন্তু প্রশংসার দাবিদার। অর্থাৎ সিলেটের ছাত্রদল জেলা এবং মহানগরের নেতৃবৃন্দ আপনারা দেখছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা এসেছেন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের, তারা কিন্তু তাদের সন্তানকেও এখানে নিয়ে এসেছেন।
দীর্ঘ বক্তব্য দেওয়ার সুযোগ নেই, ইফতারের সময় হয়ে যাচ্ছে এবং আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে এই ধরনের সমাজসেবামূলক কর্মকাণ্ডে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি এবং আমি বিশ্বাস করি জাতীয় ছাত্র দলের এই ধরনের কর্মকাণ্ডের অনুপ্রেরণা নিয়ে এই দেশের সকল স্তরের সকল সচ্ছল মানুষ দুস্থ মানুষের পাশে দাঁড়াবে, ছিন্নমূল শিশুদের পাশে দাঁড়াবে, ছিন্নমূল শিশুদের যারা এতিম আছে তাদের পাশে দাঁড়াবে।
অর্থাৎ পথ শিশুদের সাথে সবাই মিলেমিশে একাকার হয়ে সবাই কিছুক্ষণের মধ্যেই আজান পড়ার পর পর তারা ইফতার গ্রহণ করবেন। এই আয়োজনটি সিলেটের মানুষের মহানুভবতার পরিচায়ক। এই আয়োজনটি সিলেটের ছাত্রদল জেলা এবং মহানগরের তাদের বিশাল মহানুভবের পরিচায়ক এবং এই ধরনের কার্যক্রম তারা ভবিষ্যতেও করবেন, তারা কিন্তু এই প্রত্যয় ব্যক্ত করেছেন।
এবং আমার সদস্য সাধারণ আমাদেরও চেষ্টা থাকবে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সবসময় সামনে যে ঈদ আছে সেই ঈদের আগে এবং এই রমজান চলমান অবস্থায় আমরা
এখানে অনেক পথশিশু যারা সারাদিন রোজা রাখার পর মানুষের মুখের দিকে চেয়ে থাকেন যে আজকে কি দিয়ে ইফতার করব। যদি তারা ভালো খাবার পান কোথাও, সেক্ষেত্রে তারা আসেন। তারা প্রত্যেকেই কিন্তু খুশি। ভাই, কেমন লাগছে? খুশি কিনা আজকে যে এখানে ইফতার করতে পারছো? কি আছে এখানে দেখছো? কি আছে?
জিলাপি, সানা, আবার
খুশি নি তোমরা?
জি ভাই, আসসালামু আলাইকুম। আমরা অনেক খুশি ভাই।
অন্যদিন কি দিয়ে ইফতার করো?
অন্যদিন ভাই বাসাত করলে ভাই
সব দিন তো আর ভালো করতে পারো না।
না ভাই, কোনোদিন ভাই মুড়ি দি।
কি বলছি বুঝছি নাই।
কোনোদিন মুড়ি দি ভাই ইফতার করি ভাই।
আজকে কি দিয়ে করবা?
আজকে ভাই বিরিয়ানি ভাই।
বিরিয়ানি ভালো লাগছে?
জি ভাই, ভালো লাগছে। ও দেখেন আমাদের
দোয়া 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 করবা কিনা যারা ইয়ে করছে?
যে ভাই যে দিছে ভাই, এখানে দোয়া করবো ভাই আমরা। যেন তারে আল্লাহ বাঁচায় রাখে। ও দেখো ভাই, ও দেখো ভাই, গরিব মানুষ ভাই, তারা
দর্শক, এই শিশুগুলোর কথা শুনছিলেন, অবুঝ শিশুগুলো, যাদেরকে নিয়ে সিলেট জেলা এবং মহানগর ছাত্রদল এই চমৎকার আয়োজনটি করেছেন, তাদের সবার মুখেই কিন্তু হাসি। বাসায় তারা প্রতিদিন যে ইফতার করেন, প্রতিদিন কিন্তু ভালো ইফতার তারা করতে পারে না। আজকে ছাত্রদলের সৌজন্যে তারা সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে চমৎকারভাবে বসে একটি সুন্দর পরিবেশে বিরিয়ানি দিয়ে ইফতার করছেন। বিরিয়ানি এবং পানি। ইতিমধ্যেই কিন্তু সবার কাছে ইফতার সামগ্রী পৌঁছে গিয়েছে। তোমার নাম কি? এটার ভিতরে কি আছে দেখছো? কি খাবা একটু পরে? খুশি তুমি? কার জন্য নিয়ে যাবা?
নানি লাগি।
তুমি রোজা রাখো না, তোমার নানি রোজা রাখছে। নানি কি করছে? এদের মুখের যে হাসি, সেই হাসি কিন্তু কোটি টাকার বিনিময়েও কিনা যায় না। যে হাসি আজকে আপনারা দেখছেন, সিলেট জেলা এবং মহানগর ছাত্রদল তাদের এই চমৎকার উদ্যোগ, এই পথ শিশুদের নিয়ে তারা আজকে ইফতার মাহফিলের আয়োজন করেছেন এবং এখানে সিলেটের সব ছিন্নমূল পথ শিশু তারা এসে জড়ো হয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই তারা ইফতার গ্রহণ করবেন ছাত্রদল নেতাকর্মীদের সাথে একত্রে বসে। চমৎকার এই উদ্যোগটি নিশ্চয়ই প্রশংসার দাবিদার। এখানে ছাত্রদলের নেতাকর্মীরা যেমন এক কাতারে বসেছেন, ঠিক একইভাবে কিন্তু পথশিশুরাও তাদের সাথে বসেছেন সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এবং সবাই একসাথে তারা ইফতার করবেন। অর্থাৎ ধনী গরিব উঁচু নিচু সব ভেদাভেদ ভুলে সবাই কিন্তু এখানে এক কাতারে একই সারিতে দাঁড়িয়েছেন এবং পথ শিশুদের নিয়ে অত্যন্ত ব্যতিক্রমী একটি উদ্যোগ। তাদের কথা যে তারা চিন্তা করেছেন, এটি অবশ্যই প্রশংসার দাবিদার। যারা আছেন পথশিশু, ছিন্নমূল পথশিশু, তারা সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান। তাদের পারিবারিক অবস্থা বা আর্থিক অবস্থা এতটুকু ভালো না থাকার কারণে প্রতিদিন যে তারা ভালো ইফতার করতে পারেন এমনটি কিন্তু না। তবে আজকে ছাত্রদলের সৌজন্যে বা ছাত্রদলের মাধ্যমে তারা একটি ভালো ইফতার করতে পারছেন বিরিয়ানি দিয়ে, তাদের সাথে বসে এক কাতারে বসে, এটি তাদের জন্য অনেক বড় পাওয়া এবং খুশির কারণ। যে জিনিসটি আপনাদেরকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে আমি দেখাচ্ছিলাম, নিবেন্দু তালুকদার। দর্শক, সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে চমৎকার এই আয়োজনটি করেছে সিলেট ছাত্রদলের নেতাকর্মীরা।
আজকে 7 মার্চ শুক্রবার জুম্মার দিনে এই চমৎকার আয়োজন তাদের। দর্শক, সেই আয়োজনটি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছিলাম। আশা করছি পরবর্তী আপডেটের জন্য সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন এবং সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। আমি নিবেন্দু তালুকদার।
তৌফিক দান করে আমরা ইফতারের।